ট্যাক্স নেই, তেইশ বছর ধরে ব্যবসা করছি ফুটপাতে।
কোথায় ব্যবসা করেন? এখন
করবো, উঠিয়ে দিলে কিছু করার না, উঠে যেতে হবে।
মুখ্যমন্ত্রী যতই বলুক, এগুলো কোনো মতেই সম্ভব হবে না। একমাত্র যদি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কড়া ভঙ্গি নেয়, ডিএম সাহেব, এসপি সাহেব, তাহলে এটা সম্ভব হতে পারে।
জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি?
হলুদ কাগজে লাগানো পৌরসভার স্ট্যাম্প, দশ টাকা দিলেই পৌরসভার ছাড়পত্র। ব্যাস, দিব্যি পসরা সাজিয়ে ব্যবসা করুন ফুটপাত দখল করে। এই ছবি মালদা ইংরেজবাজার শহরের। রসিদ ছাপিয়ে সরকারি জায়গার ওপর দোকান করার অনুমতি দিচ্ছে পুরসভা। শুধু ছোট ছোট ব্যবসায়ীরাই নয়, ফুটপাত দখল করে বসে আছেন প্রভাবশালী ব্যবসায়ীরাও। লোক দেখানো তৎপরতার জন্য ছোট ছোট ব্যবসায়ীদের ধমকে চমকে খবরের শিরোনামে এলেও মালদা শহরের বেশিরভাগ শপিং কমপ্লেক্সের সামনের ফুটপাত প্রভাবশালী ব্যবসায়ীদের দখলে। কিন্তু তাদের চোখ রাঙানোর ক্ষমতা নেই পৌরসভার। নেপথ্যে প্রশ্নচিহ্ন। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরই মালদা ইংরেজবাজার পুরো এলাকায় অবৈধ উপায়ে দখল, অবৈধ নির্মাণের বিরুদ্ধে সচেতনতামূলক প্রচার মাইকিংয়ের মাধ্যমে শুরু করেছে পুরসভা ও জেলা প্রশাসন।
একটি বিশেষ ঘোষণা। সকল শ্রদ্ধেয় শহরবাসী এবং ব্যবসায়ীগণকে এই মর্মে জানানো যাচ্ছে যে গত বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে মাননীয় জেলা সমাহর্তার অফিসে পুলিশ সুপার, পৌর কর্তৃপক্ষ এবং আরো অন্যান্য সরকারি হাতে কেউ কোথাও অবাঞ্ছিতভাবে গাড়ি রাখবেন না। মনে রাখবেন, শহরের রাস্তাঘাটে কেউ কোথাও অবাঞ্ছিতভাবে গাড়ি রাখবেন না।
কিন্তু বাস্তব চিত্র কিছুটা আলাদা। শহর জুড়ে সমস্ত ফুটপাত দখল করে চলছে ব্যবসা। শহরের বাঁধ রোড, রথবাড়ি মোড়, Rajmahal road, Gour road, station road সহ বিভিন্ন জায়গা দখল করে চলছে ব্যবসা। পথ চলাচল করতে নাজেহাল শহরবাসী। শহর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে টোটো, এদের মধ্যে বেশ কিছু রয়েছে অবৈধ। শহরবাসীর অভিযোগ, পুর কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এবং কিছু জনপ্রতিনিধিদের প্রত্যক্ষ মদতে এইভাবে দখল হয়ে রয়েছে ফুটপাত, চলছে অবৈধ টোটো, যার ফলে পথ চলাচল করতে নাবিশ্বাস হয়ে উঠছে সাধারণ মানুষের। বারবার কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। এদিকে ফুটপাত ব্যবসায়ীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা এখানে ব্যবসা করছেন, পুরসভা তাদের কাছ থেকে কনজারভেন্সি ট্যাক্স আদায় করে। হঠাৎ যদি তাদের অবৈধ বলে উঠিয়ে দেয়, তাদের সংসার চলবে কি করে?
ব্যবসা করছেন এখন, হ্যাঁ, পৌরসভা কি ট্যাক্স নেয় আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, পৌরসভা ট্যাক্স নেয়, তেইশ বছর ধরে ব্যবসা করছি ফুটপাতে।
কোথায় ব্যবসা করেন? এখন সরকার বলছে আপনারা অবৈধভাবে যে রাস্তা দখল করে রেখেছেন, কি করবেন?
হ্যাঁ, কী করবো, উঠিয়ে দিলে কিছু করার না, উঠে যেতে হবে।
সংসার চালাবেন কি করে?
কী করবো, সংসার কী করে চালাবো, এটাই তো মরণ ছাড়া আর কোনো উপায় নেই।
আপনার নাম?
রবি সরকার।
কত বছর ধরে ব্যবসা করছেন?
আমার বাবা উনিশশো চুয়ান্ন সাল থেকে ব্যবসা করেন। আমি নাইনটি নাইনটি থেকে ইয়ে করছি, ব্যবসা করছি। বাবার সাথে করতাম, এখন তো বাবা নেই।
হ্যাঁ,
তো বলছি পু- পুরসভাকে ট্যাক্স দিতে হয়?
পুরসভাকে ট্যাক্স বলতে কি ইয়ে আপনার কি বলে ওটাকে, হ্যাঁ, আর ইয়ে ট্রেড লাইসেন্স করা আছে, ওই ওটা রিনিউয়াল করতে হয় প্রত্যেক বছরে বছরে।
কনজারভেন্সি ট্যাক্স। এখন তো সরকার বলছে যে ফুটপাতে ব্যবসা করা যাবে না, কি করবেন?
না করলে কি করে হবে, খাবো কি?
আপনার নাম?
রামদেব মণ্ডল।
এ বিষয়ে পুরসভাকে কটাক্ষ করেছেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু।
দেখুন, যে হকার্স মার্কেট তৈরি হচ্ছে এটা জেলা প্রশাসনের, তখনকার জেলা তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, সেই ডিএম সাহেবের অনুমতি নিয়ে এখানে হকার্স মার্কেটটা হয়েছে। এবং সেই হকার্স মার্কেটটা সেখানে যখন হয়, অতএব ওখানকার যে জেলা প্রশাসনের যে কোনো সমর্থন ছিল না এটা নয়। আমরাও চাই যে সরকারি জায়গা দখল করে কেউ যদি কিছু করে থাকে সেটাকে বন্ধ করা উচিত, এবং যেখানে দোকানদাররা বসে আছে সেখানে যাতে মার্কেট কমপ্লেক্স তৈরি করে দেওয়া হয় এবং ব্যবসায়ীরা সেইখানকার পয়সা দিয়ে ঘর নেবে, কোনো বিনা পয়সা নেবে না। সরকারি নিয়ম কানুন মেনে সরকারি পয়সা দিয়ে আমরা ঘর নেব এবং সরকারের যে, তাতে সরকারের আয় বাড়বে এবং সরকারের একটা মান্থলি রেন্ট সিস্টেম আসবে, এটা আমরা সবসময়।
ইংরেজবাজার পুরসভার তৃণমূল পরিচালিত বোর্ডকে এই নিয়ে তীব্র কটাক্ষ করেছেন ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা তথা ইংরেজবাজার পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী।
ইংলিশ বাজার শহরে রাস্তায় সরকারি জায়গায় যে সমস্ত দখলদারি আছে, কোথাও খাবার দোকান, কোথাও ফুটপাতের উপর হকাররা বসে আছে, এদের বেশিরভাগটাই তৃণমূলের মদতেই হচ্ছে এবং তৃণমূল যারা মিটিং মিছিলে আসে তারাই এগুলো দখলদারি করে বসে আছে এবং কোনো জায়গায় হকার বসছে সেখানে পৌরসভা কোথাও ট্যাক্স গ্রহণ করছে। এদেরকে যদি উচ্ছেদ করতে হয়, এদেরকে যদি সরাতে হয়, সেটা আমাদের মনে হয় পৌরসভার পক্ষে সেটা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী যতই বলুক এগুলো কোনো মতেই সম্ভব হবে না। একমাত্র যদি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কড়া ভঙ্গি নেয়, ডিএম সাহেব, এসপি সাহেব, তাহলে এটা সম্ভব হতে পারে।
অবৈধভাবে যারা বসেছে তা নিয়ে লাগাতার অভিযান চলছে, পাশাপাশি জেলা প্রশাসনের সাথেও আমরা আলোচনা করছি, পাল্টা দাবি ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।
আমরা অনেকদিন আগে জেলা প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলেছিলাম যে শহরটা ক্রমশ ঘিঞ্জি হয়ে যাচ্ছে, বোর্ড অফ কাউন্সিলর্সে অনেকবার আলোচনা হয়েছে, ওই জন্য অনেক রাস্তা আমরা চওড়া করেছি আর অনেক ফুটপাত গুলাকে করেছে। এবার যে কোনো বিজনেসম্যান যদি ফুটপাত দখল করে কি করে, তারপর একদম পজিটিভ অ্যাকশন না হবে। আমাদের কাছে হচ্ছে মানুষ, মানুষের সুখ স্বাচ্ছন্দ্যতা আমাদের দেখতে হবে, সাধারণ নাগরিকদের। এবার যদি পাঁচ ছজন দোকানদার, পাঁচ ছজন লোক সেইটাকে যদি হেল্প করে, তা আমরা শুনবো না এটা। এবং মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছে মানুষের অসুবিধা হবে, নগরবাসীর অসুবিধা, এটা যাতে না হয়। নিয়ে সব ওগুলো নিয়ে ডিএম এর সঙ্গে আমরা আলোচনা করব, করে যা যা করার করব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.